একজন মা বাবাই জানে তার ছেলে হারায় গেলে তার কতটুকু কষ্ট হয়। আমরা হচ্ছে ব্যবসা দিয়ে দিছিলাম কমলাপুরে আইসা। আসসালামু আলাইকুম দর্শক, কমলাপুরে যাদের ব্যবসা দিয়েছিলাম তাদের একটু খোঁজ খবর নিতে আসছে দর্শক। ভাই আপনি তো কমলাপুরে ব্যবসা করেন না?
হ্যাঁ
আপনি জানেন যে আমি কয়দিন আগে কিছু কিছু ওই যে আমরা টামরা এগুলো দিয়া ব্যবসা দিয়েছিলাম কিছু পোলাপাইনের, ওই পোলাপাইন গুলো দেখতেছি না ভাই, বুঝছেন? পোলাপাইন গুলো কই?
ভাই, পোলাপাইন গুলা হচ্ছে আপনার ট্রেন যে আসে, ট্রেনে তারা ঘুরে ঘুরে বিক্রি করে, তারা তো হকারি করে, তাদের তো আর দোকান বসায় দেন নাই।
না, আমি খোঁজ দিয়েছি কিছু লোক নাকি তাদের মা বাবা আইসা নিয়ে গেছে। কিন্তু একটু ঘটনা কি কিন্তু?
জি, আইসা নিয়ে গেছে। কালকে আসছে, আর ফুবু আসছে, ওই যে আমার সাথে যে ভিডিওটা খারাপ ছিল, আর ফুবু দেখছে আর খালু দেখছে, দেখে আইসা কাল করে নিয়ে গেছে।
হ্যাঁ দেখেন দর্শক, আমরা মাত্র আটশো টাকা দিয়ে ব্যবসা দিয়ে দিচ্ছি, মানুষের কত বড় উপকার হয়েছে যে আমার ভিডিও প্রচারের পর তার বাবা মা সব বের হয়ে গেছে, সে হচ্ছে ঘর থেকে পালায় আসছে। এমন কয়জনরে নিয়ে গেছে ভাই? কয়জনরে নিয়ে গেছে?
এরকম ভাই আমার কাছে থেকে এই চারজন রেল হয়ে গেছে।
চারজনরে নিয়ে গেছে।
জি।
যাক দর্শক দেখেন, একটা তো ভালো কাজ হয়েছে, তাদেরকে আমি ব্যবসা দিয়ে দিছি, তাদের বাবা মারা খুঁজে পাইতেছিল না, আমার ভিডিও প্রচারের পর পাইছে, তাই তো?
আরে আমারে অনেকে নক দিতেছে,
আমাদের পেজটা যে কন্ট্রোল করে, মানুষের সাথে কমিউনিকেশন করে, এ হচ্ছে শাওন। শাওন তুমি বলো একটু,
আমার হোয়াটসঅ্যাপে অনেকে নক দিতেছে, অনবরত মানে ফ্যামিলিতে কান্দাকাটি শুরু করে দেয়, কেউ ছয় মাস, কেউ পাঁচ মাস, সাত মাস আগে হারানি গেছে। হ্যাঁ, এরকম অনেক লোক। এই রিসেন্ট বাইরে যার কথা বললো, এলাকার মনে হয় অনেকজনই পাঁচ সাত জনের নক দিছে যে ভাই ছেলেটার একটু খোঁজ করে দেন। তো আসছিলাম, আইসা দেখি যে অলরেডি নিয়ে গেছে। হ্যাঁ, আমার আবার জানাই দিছে।
আজকে নিয়ে গেছে না কালকে?
কালকে নিয়ে গেছে। গত সাত মাস ধরে স্টেশনে থাকে, ওর মা বাপ ফুবু কেউ জানে না। তো ভিডিওটা দেখার পরে সবাই জানতে পারছে যে কমলাপুর আছে, কালকে এসে নিয়ে গেছে।
তাহলে আমাদের ভিডিও করে কি ভালো হয়েছে ভাই, কি কোন?
জি, ভালো হয়েছে অনেক।
মানে মা বাবার খোঁজ পাইছে তারপরে।
বহুত ভালো হয়েছে বাবা, বহুত ভালো হয়েছে। আপনার পাওনা আপনার ব্যবসার দোকানে পাইছে, একদিন খোঁজা ছিল না, ছয় মাস সাত মাস পাঁচ মাস পর্যন্ত পোলা বানিয়ে পায় নাই। এই ব্যবসার ভিডিওটা পাইছে, আয়া লয়ে গেছে।
আচ্ছা
পরদিনে দুই দিন লয়ে গেলো, এই আমরা পুলিশ হাতে দিয়ে দিয়েছিলাম বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটা পরের দিন লয়ে গেল, লয়ে গেল।
আচ্ছা দর্শক দেখেন, কোনো না কোনো ভাবে একটা উপকার হয়েছে মানুষের। এই একজন মা বাবাই জানে তার ছেলে হারায় গেলে তার কতটুকু কষ্ট হয়। তো সেই জায়গা থেকে আমাদের ভিডিও প্রচারের পর আমরা হচ্ছে ব্যবসা দিয়ে দিছিলাম কমলাপুর আইসা, বেকার যারা আছে। তো ওই ভিডিও প্রচারের পর বাপ মার খোঁজ পাওয়া গেছে এবং আমাদের পেজেও নক করছে। আমরা চাইছিলাম আমরা এসে এখানে খোঁজ করে দেখি যে দুই তিনজন অলরেডি চলে গেছে বাবা মার সাথে। তো ভাইরা ছিলেন তো আপনারা না?
জি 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 জি।
হ্যাঁ। যাক দর্শক, ভালো জিনিস সবসময় ভালো। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আমাদের চ্যানেলটা।
কমলাপুরের ভিতরে অনেক মানুষই মনে করেন হারানো গেলে কমলাপুরিতে পাওয়া যায়। এই যে ভিডিওতে আপনি যে ছাড়ছেন, ছাড়ার বলে দেখা যায় ভিডিওটা অনেক যে ভাইরাল হয়ে গেলে তখন দেখা যায় খোঁজ পাওয়া যায়, তখন যা বুঝতে যায় না কমলাপুরের ভিতরে আছে।
দর্শক দেখেন এখানে অনেক লোক আছে, একটু ঘুরাও ক্যামেরাটা, সবগুলা লোকের দেখাও। অনেকের বাবা মা হয়তো ভিডিওগুলো দেখেন, হ্যাঁ ভিডিওগুলো শেয়ার করে দিলে আসলে অনেক উপকার হয় অনেকেরই। আপনারা বুঝতেই পারতেছেন আমি কেন কথাটা বললাম। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আরেকটা মা আরেকটা বাবা তার সন্তানকে খুঁজে পাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।